রমনা লোকাল। আজকে আমি রংপুর স্টেশনে রমনা লোকাল ট্রেনে করে কুড়িগ্রামে যাব। ট্রেনটার বিশেষত্ব হচ্ছে যে রংপুর থেকে সকাল 8:30টায় এবং বিকাল 3টার পর যাওয়া যায় কুড়িগ্রাম। আবার কুড়িগ্রাম থেকে সকাল দুপুর 2টা এবং বিকাল 5টার পরে কুড়িগ্রাম থেকে রংপুরে আসা যায়। এই ট্রেনটিতে রংপুর কুড়িগ্রাম মেইল বাসের সময় নিয়ে চলাচল করে, কিন্তু ভাড়ার ক্ষেত্রে অনেক পার্থক্য। বাসের ভাড়া 120 টাকা, ট্রেনের ভাড়া 14 টাকা। ধন্যবাদ সবাই।